কলেজ পরিবর্তনের আবেদন শুরু হয়েছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো চট্টগ্রাম বোর্ডের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের কলেজ পরিবর্তন বা বোর্ড পরিবর্তনের সম্পূর্ণ প্রসেস। বাকি বোর্ডের আপডেট পেতে আমাদের online application helpline YouTube channel subscribe করে রাখুন। পাশাপাশি আমাদের online application helpline Facebook page follow দিয়ে রাখবেন। এছাড়াও একাদশ শ্রেণীর সকল আপডেট এ টু জেড পাওয়ার জন্য আমাদের এক্সআই কলেজ অ্যাডমিশন গাইড, একাদশ শ্রেণী ভর্তি গাইড ও এইচ এ গ্রুপে জয়েন হয়ে যাবেন। চট্টগ্রাম বোর্ডের একাদশ শ্রেণীর কলেজ পরিবর্তন বা বোর্ড পরিবর্তনের সময় পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে বাইশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আপনি কলেজ পরিবর্তন বা বোর্ড পরিবর্তনের নোটিশ এবং আবেদন ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন। কলেজ পরিবর্তন হচ্ছে চট্টগ্রাম বোর্ডের আন্ডারে একটা কলেজ থেকে অন্য একটা কলেজে পরিবর্তন হওয়া, এটা হচ্ছে ইটিসি বা কলেজ পরিবর্তন। আর বোর্ড পরিবর্তন হচ্ছে চট্টগ্রাম বোর্ডের একটা কলেজ থেকে অন্য বোর্ডের একটা কলেজে ট্রান্সফার হওয়া, এটা হচ্ছে বোর্ড পরিবর্তন বা বিটিসি। আজকের এই ভিডিওতে আমি ইটিসি এবং বিটিসি দুইটা প্রসেসই দেখাবো। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইট থেকে কলেজ পরিবর্তন বা বোর্ড পরিবর্তনের আবেদন ফর্ম এটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে এটা পূরণ করতে হবে। এটা আপনারা নিজেরাই পূরণ করতে পারবেন। আপনার নাম, মোবাইল নাম্বার, পিতার নাম, মাতার নাম, মোবাইল নাম্বার, এই তথ্যগুলো দিবেন। বর্তমানে যে কলেজে আছেন ওই কলেজের নাম, ওই কলেজের তথ্যগুলো দিবেন। যে কলেজে ট্রান্সফার হয়ে ভর্তি হতে চাচ্ছেন ওই কলেজের নাম এবং ওই কলেজের তথ্যগুলো এখানে দিবেন। পাঁচ নম্বরে কলেজ পরিবর্তনের কারণ লিখবেন। এরপরে আপনার অভিভাবকের স্বাক্ষর এবং আপনার নিজের স্বাক্ষর এখানে দিবেন। আপনার বর্তমান কলেজের অধ্যক্ষ থেকে স্বাক্ষর নেবেন। পাশাপাশি যে কলেজে ট্রান্সফার হয়ে যেতে চাচ্ছেন ওই কলেজের অধ্যক্ষ থেকে এখানে স্বাক্ষর নেবেন। অবশ্যই মনে রাখবেন, কলেজ ট্রান্সফারের আগে আপনি যে কলেজে যে সাবজেক্ট, যে বিষয় নিয়ে পড়তেছেন, যে বিভাগে পড়তেছেন, ট্রান্সফার হয়ে যে কলেজে যাবেন ওই কলেজে সেম সাবজেক্ট সেম গ্রুপ আছে কিনা ওটা দেখবেন। যদি না থাকে তাহলে আপনি ট্রান্সফার হতে পারবেন না। আবেদন ফর্ম পূরণ করার পর অধ্যক্ষের স্বাক্ষর নেওয়ার পর আপনার পেমেন্ট করতে হবে। কলেজ পরিবর্তনের ক্ষেত্রে আবেদন ফি এক হাজার টাকা, বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে আবেদন ফি বারোশো টাকা।
পেমেন্ট আপনি অফলাইনেও করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন। অফলাইনে করার জন্য সোনালী ব্যাংকের বুথে গিয়ে জমা দিতে হবে, আর অনলাইনে করার জন্য চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইট থেকে পেমেন্ট পরিশোধ করতে পারবেন। আমি আপনাদেরকে অনলাইনে পেমেন্ট করার জন্য সাজেস্টেড করব, কারণ অফলাইনে গিয়ে লাইন ধরে পেমেন্ট জমা দেওয়া এটা অনেক ঝামেলার। অনলাইনে কিভাবে পেমেন্ট সাবমিট করবেন ওটা আমি এখন দেখাবো। অনলাইনে পেমেন্ট করার জন্য আপনাকে চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। চট্টগ্রাম বোর্ডের ওয়েবসাইটে আসার পর আপনি নিচে আসলেই অনলাইন পেমেন্ট ও ভেরিফাই এই অপশনটা পেয়ে যাবেন। অনলাইন পেমেন্ট সিস্টেমে আসার পর পেমেন্ট টাইপ এখানে সিলেক্ট করবেন। আপনি যদি কলেজ পরিবর্তনের জন্য পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে নিচে আসলেই কলেজ পরিবর্তনের অপশনটা পেয়ে যাবেন। এরপরে বোর্ড পরিবর্তনের পেমেন্ট টাইপটাও এখানে পেয়ে যাবেন। আপনার কলেজ পরিবর্তন হলে কলেজ পরিবর্তন সিলেক্ট করবেন, এক্সামিনেশনটা সিলেক্ট করবেন। এরপর আপনার কলেজের ইআইএন নাম্বারটা এখানে বসাবেন অথবা কলেজ নেম এখানে পেয়ে যাবেন। আপনার নেম এখানে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বার, ইমেল, এই তথ্যগুলো এখানে বসাবেন। তথ্য দেওয়ার পর আপনি চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন অথবা বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও পেমেন্ট কীভাবে করবেন ওটার ভিডিও ম্যানুয়াল এখানে দেওয়া আছে, পাশাপাশি পিডিএফ ম্যানুয়ালও এখানে দেওয়া আছে। আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে click here to pay by mobile banking এটা ক্লিক করবেন। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন। এরপর আপনি যে মেথডের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন, বিকাশ, নগদ, রকেট, ওটা সিলেক্ট করবেন। পে নাও বাটনে ক্লিক করবেন। এরপরে এই পেজটা আসবে, এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। এরপর আপনার এখানে বিকাশ নাম্বারটা দিবেন, অথবা আপনি যদি নগদের মাধ্যমে পেমেন্ট করেন নগদ নাম্বার, রকেট হলে রকেট নাম্বার দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্মে দেওয়ার পর আপনার ওটিপি আসবে, ওটিপি দিতে হবে। এরপরে আপনার বিকাশ পিন দিবেন। এরপর সাবমিট দিলে আপনার পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হওয়ার পর আপনাকে এরকম একটা পেমেন্ট রিসিপ্ট দিবে। এই পেমেন্ট রিসিপ্টটা আপনি সংরক্ষণ করে রাখবেন এবং পরবর্তীতে প্রিন্ট করে নেবেন। এটা পরে বোর্ডে জমা দিতে হবে। কার্ডের মাধ্যমেও আপনি সেম প্রসেসে পেমেন্ট করে নিতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে আমাদের মাধ্যমেও পেমেন্টটা করে নিতে পারবেন। আমাদের Online Application Helpline ফেসবুক পেজে নক দিলে আমাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও আমাদের WhatsApp number zero one three four two four two three nine three nine এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পেমেন্ট করতে গিয়ে আপনাদের কোনো টেকনিক্যাল সমস্যা হলে হটলাইন নাম্বার দেওয়া আছে, হটলাইনে যোগাযোগ করবেন। এছাড়াও কন্ট্যাক্ট আস ফর টেকনিক্যাল হেল্পে ক্লিক করে আপনি আপনার সমস্যার বিস্তারিত লিখে ওনাদেরকে সেন্ড করতে পারেন। পরবর্তীতে ওনারা পরবর্তী ব্যবস্থা নেবে। আবেদন ফর্ম পূরণ শেষ এবং পেমেন্টও কমপ্লিট।
আবেদন কপির সাথে আপনাকে এসএসসি বা সমমান পরীক্ষার মার্কশিট অথবা একাডেমিক ট্রান্সক্রিপ্টের ফটোকপি জমা দিতে হবে। পাশাপাশি উচ্চ মাধ্যমিক পর্যায়ের অনলাইনে ভর্তি ও রেজিস্ট্রেশনের সমর্থনে ইএসএফ এর সত্যায়িত ফটোকপি আপনাকে জমা দিতে হবে। এটা আপনি আপনার কলেজ থেকে সংগ্রহ করবেন। এরপর পেমেন্ট প্রসেসটা এখানে দেওয়া আছে, এটা তো আমি দেখালাম। আপনি অনলাইন অথবা অফলাইন দুই মাধ্যমেই আপনি পেমেন্ট করতে পারবেন। কোনো শিক্ষার্থী যদি এইচএসসিতে চতুর্থ বিষয় পরিবর্তন অথবা বাতিল অথবা সংযোজন করে, সেক্ষেত্রে ওটার সপক্ষে আপনাকে প্রমাণ সংযুক্ত করতে হবে। আর যদি না করেন তাহলে এটা করতে হবে না। আপনি বর্তমানে যে কলেজে পড়তেছেন এবং যে কলেজে ট্রান্সফার হবেন সেম কলেজে আপনার সেম সাবজেক্ট থাকতে হবে। আবেদন ফর্মের পূরণকৃত কপি এবং পেমেন্টের রিসিপ্ট কপি, পাশাপাশি এই তথ্যগুলা নিয়ে আপনি চট্টগ্রাম বোর্ডের কলেজ শাখায় গিয়ে জমা দিয়ে আসবেন। এই হচ্ছে চট্টগ্রাম বোর্ডের কলেজ পরিবর্তন বা বোর্ড পরিবর্তনের সম্পূর্ণ প্রসেস। আমি পরবর্তীতে আপনাকে বিষয় পরিবর্তন বা গ্রুপ পরিবর্তনের প্রসেস দেখা দিব। আমাদের সাথেই থাকুন। Online application helpline Facebook page follow দিয়ে রাখুন। আমাদের মাধ্যমে আপনি ঘরে বসেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ভর্তি আবেদন থেকে শুরু করে চাকরির আবেদন সহ যে কোনো অনলাইন আবেদন আপনি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। ইনবক্স করুন অনলাইন অ্যাপ্লিকেশন হেল্পলাইন ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।